শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। Suvopriya creation এর আর এক নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখো না কেন, তোমাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। পুরো ভ্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। বিছানাটার অবস্থা দেখেছিলে কি অবস্থা করেছিল আমার ছেলে? এখন এটাকে ভালো করে গুছাচ্ছি, কারণ বিছানা অগোছালো থাকলে দেখবে ঘর তুমি যতই গোছাও না কেন মানে দেখতে সেই বাজে লাগবেই। আর বিছানা যদি টান টান করে গুছানো থাকলে ঘর তুমি সামান্য একটু ঝাড় দিয়ে রাখলেও ঘরকে দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে দেখো আমার ছেলে অনবরত মানে বকবক করে যাচ্ছে আর আমার কাজে ডিস্টার্ব করে যাচ্ছে। আর আমার কি বলতো মানে সাইলেন্স মোডে কাজ করতে আমার ভালো লাগে। আর আমার কানের কাছে যদি কেউ বেশি বকবক করে না, আমার না এত বিরক্তি লাগে কি করব মানে বলার মতো নয়। কিন্তু কিছু করার নেই, বাচ্চা মানুষ, ও তো সারাক্ষণ বকবকই করবে আর আমাকে বিরক্তও করবে। তো যাই হোক, এখন দেখো বিছানাটা টান টান করে গুছিয়ে একটু মোছামুছির কাজে আজকের হাত লাগিয়েছি। প্রতিদিনই ভাবি জানো তো যে আজকের মানে ফার্নিচারগুলো একটু মোছামুছি করব, কিন্তু সেটা আর হয় না। ধরো মাঝে মধ্যে যখনই মানে এই সমস্ত কাজ করি তোমাদের সাথে শেয়ার করি, আর যখন করি না তখন আর শেয়ার করতে পারি না, আর তোমাদের হয়তো ব্লগ তখন দেখতে ভালোও লাগে না। তো সেই কারণে নয়, আজকের আমি মোছামুছির কাজ করব সেটাই সকাল থেকে ভেবে নিয়েছিলাম। ওইদিকে জল খাবার সমস্ত কমপ্লিট আমাদের। আর ছেলে আজকের স্কুল যায়নি, কারণ ওর না একটু ঠান্ডা মতো লেগেছে, তো সেই কারণে না স্কুল থেকে বারণ করে দেয় যে একটু শরীর খারাপ হলে ছেলেকে স্কুলে না পাঠাতে, কারণ যেহেতু ভাইরাস তো মানে একটা বাচ্চা থেকে আর একটা বাচ্চায় ছড়িয়ে যেতে বেশিক্ষণ সময় লাগে না। তো সেই কারণেই আজকের ওকে স্কুলে পাঠাইনি। তাই এদিকে টুকিটাকি কাজগুলো আজকে সেরে নিচ্ছি, মানে মোছামুছির কাজগুলো সেরে নিচ্ছি। ঘুম থেকে ওঠা মাত্রই শুরু হয়ে যায় কাজ, আর তা শেষ হয় রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে। তো সকালবেলাটা না যখন ঘুম থেকে উঠি বন্ধুরা, তখন মনে হয় যে আজকে যদি কাজ থেকে একটু রেহাই পেতাম, সারাটা দিন শুয়ে বসেই কাটাতাম। কিন্তু একার সংসার তো সেটা হয়তো আর স্বাভাবিক মানে সম্ভব হবে না কোনো দিনও। হ্যাঁ, যদি কোথাও বাইরে ঘুরতে টুরতে যাই তো তখনই একমাত্র এটা সম্ভব, কিন্তু তাছাড়া এটা সম্ভব নয়। তো এই আলমারিটাও দেখো এখন একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বেশ কিছুদিন হলো এই আলমারিটা না মুছি না, মানে টুকিটাকি ফার্নিচার মুছি, কিন্তু এই আলমারিটার কথাটা আর মনে থাকে না আমার। তো এদিকের গ্রিলটাও দেখো একটু মুছে নিচ্ছি, কারণ কি বলতো গ্রিলে না ছোটো ছোটো এমন মাকড়সায় জ্বালা বুনেছে যেগুলো ঝাঁটা দিয়ে তো পরিষ্কার করলে চলে যায়, কিন্তু একটা দাগ মতো থেকে যায় জানো তো, মানে একটু ধুলো ধুলো মতো। তো সেই কারণে একটু জল ন্যাকড়া দিয়ে দেখো গ্রিলগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে ক্যামেরাটা রেখে ভিডিও বানাচ্ছি, কিন্তু দেখো মানে সামনের দিক থেকে আলোর রিফ্লেক্সে কালো কালো মতো লাগছে, আর অনবরত আমার ছেলে কিন্তু ফোনটাকে নাড়িয়ে যাচ্ছে। এই দেখো বলতে না বলতেই আবার ওপরে চলে এসছে, মানে আমার কাজের ব্যাঘাত ঘটাতে। কে বলবে বলো যে ওর ঠান্ডা লেগেছে, ওর শরীর খারাপ। আর এই যে দেখো পর্দার আড়ালে লুকিয়ে যাচ্ছে তোমাদের দেখে, মানে ক্যামেরা দেখে ও পর্দার আড়ালে লুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ঘরের আমার সমস্ত কাজগুলো এক এক করে হয়ে যাচ্ছে, আর বেশ ভালোও লাগে জানো তো, যে তোমাদের সাথে গল্প করতে করতে সারাটা দিন আমার কেটে যায়, আর সংসারের কাজগুলো ঠিকঠাক মতো পরিপাটিভাবে আমি করতে পারি। আর একটা কথা না বললেই নয়, এই যে ভিডিওটা দেখছো তোমরা এত সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করছি, তো এটা তো এডিটিংয়েরও ব্যাপার থাকে তাই না বলো? আর আমি এখন কিন্তু এডিটিং করছি, এখন রাত্রির বাজে সাড়ে বারোটা। ছেলেকে ঘুম পাড়িয়ে খাইয়ে তারপরে কিন্তু এডিটিংয়ে বসেছি। চোখ দুটো যেন জড়িয়ে যাচ্ছে ঘুমে, কিন্তু তাও চেষ্টা করেছি অনবরত যে তোমাদের সামনে কিভাবে আমি নেক্সট দিনের জন্য ভিডিও রেডি করব। তো অনেকবার না চোখ বন্ধও হয়ে আসছে জানো তো, খুবই দুঃখের কথা, কিন্তু তাও আনন্দ সহকারে তোমাদের বলছি, কারণ তোমাদের সাথে না সব কিছু শেয়ার করতে আমার খুব খুব ভালো লাগে। এক একদিন কি মনে হয় যেন যে এই সমস্ত ভিডিও ছেড়ে দিই, আর ভালো লাগছে না, কোনো রকম ভিউজও আসে না, কিছুই না, সাবস্ক্রাইবারও বাড়ে না, আবার সাবস্ক্রাইবার এক এক করে দিনে দিনে কমেও যাচ্ছে। তো এই কারণে না বন্ধুরা, যে ভিডিও করার যে একটা ইচ্ছা শক্তি সেটাই চলে যাচ্ছে আমার মধ্যে থেকে। কিন্তু না, তাও চেষ্টা করে চলেছি আমি যে নিজেকে একটু দাঁড় করাতে, নিজেকে মানে একটু সাফল্যের মুখ দেখতে। ওইদিকে দুধটা জাল দেওয়ার পর দেখো আবারও লেগে পড়েছি কাজে। ফ্রিজটাকে একটু জল ন্যাকড়া দিয়ে মুছছি, কারণ যেহেতু ফ্রিজটার ওপরটা গ্লাসের, তো খুব তাড়াতাড়ি না বন্ধুরা নোংরা হয়ে যায়, আর গ্লাসের জিনিস তো দেখবে খুব তাড়াতাড়ি বোঝাও যায়। তো সেই কারণে একটু জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি বটে, কিন্তু তারপরে একটা শুকনো কাপড় দিয়ে এই যে দেখো কিচেন টাওয়াল দিয়ে আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে একটুকুও জলের দাগ না থাকে। আর জলের দাগ থাকলে না ভীষণ বাজে দেখতে লাগে জানো তো, মানে যে কোনো জিনিসে দেখবে জলের দাগ থাকলে সেই জিনিসটা না আস্তে আস্তে বাজে হতে থাকে।
তো যাই হোক, এখন দেখো আমার ফ্রিজটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে মোছা হয়ে গেল। আজকেরে ভাবছি রান্না বান্না সেরম ঝামেলা করব না, কারণ গতকাল রাতেই ও না বিরিয়ানি এনেছিল। তো বিরিয়ানির কোয়ান্টিটিটা এতটাই বেশি ছিল যে রাত্রে খেয়েও সকালের ব্রেকফাস্টে আমাদের বিরিয়ানি হয়ে গেছে। তো সেই কারণে পেটটা না অনেকটাই ভর্তি, তাই দুপুরের রান্না একটু হালকা পাতলা কিছু করে নেব, মানে ঘরে যা আছে সেটাই দুপুরের জন্য রেডি করে নেব বলতে পারো। তো এদিকে জানলাটাও দেখো মুছে নিচ্ছি, যেহেতু মোছামুছির কাজে হাত লাগিয়েছি তাহলে কি এগুলোকেও ছাড়বো কেন, তাই না বলো? আমার ফ্রিজের মাথায় ওই গাছটা দেখছো আর্টিফিশিয়াল, ওটা না খুব সুন্দর জানো, কিন্তু দুর্ভাগ্যবশত কী বলতো ওটার না গোড়াটা ভেঙে গেছে। যা হোক করে কাগজ দিয়ে আটকে রেখেছি, দূর থেকে দেখলে মনে হয় খুব সুন্দর একদম অরিজিনাল গাছ, কিন্তু না বন্ধুরা, ওটা না আমি ছেলেকে স্কুলে দিতে যাই তো সেখানে একটা ফুলের দোকান আসছে, তো সেখান থেকেই ওটা আমার কেনা। আর এইদিকে দেখো গ্যাসের ধারে যে জানলাটা, এটাকেও একটু ভালো করে মুছে নিচ্ছি। এটাতে না ভীষণ পরিমাণে ধুলো পড়ে, যেহেতু গ্যাস তো সামনেই রয়েছে, তাই তেলের ছিটা এটা সেটা পড়ে না পুরো কালো হয়ে গেছিলো। দেখো অনেক কষ্ট করে ঘষে ঘষে তারপরে এই তেল ছিটে দাগগুলোকে কিন্তু আমি তুলেছি। বন্ধুরা, তোমাদের কাছে না আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যে যারা যারা আমার এই ভ্লগগুলো দেখো তো তোমরা প্লিজ চেষ্টা করো পুরো ভ্লগটা ওয়াচ করার। আর পুরো ভ্লগটা ওয়াচ করার পরই কিন্তু তোমরা লাইক এবং গঠনমূলক একটা কমেন্ট করো, তাতে তোমাদেরও ভিডিও রিচ বাড়ে আর আমার তো বাড়েই। তো এটা করলে না দুজনেরই সুবিধা, জানো তো। তো সেই জন্যই তোমাদের কাছে রিকোয়েস্ট যে পুরো ভিডিওটা ওয়াচ করে তারপরেই লাইক কমেন্ট করো। আর যারা যারা আমার ভিডিও দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখো কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো তোমাদের কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। এদিকে দেখলে আমার ছেলে ছাদ থেকে নামলো ঘেমে নিয়ে, ওর নাকি শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, তো সেটা তো ও মানেও না, সেই কারণেই দেখো ছাদে গেছিলো ঘেমে নিয়ে একবারে ছাদ থেকে নামলো। মানে আমি যে একটু শান্তিতে কাজ করব বন্ধুরা সেটা না আর পারি না, জানো তো। ছেলেকে স্কুল পাঠালে দু আড়াই ঘন্টা খুব শান্তিতে থাকি, মানে সংসারের কাজগুলো না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ও যখন বাড়িতে থাকে মানে ছেলে, তো তখন ওর পিছনে না বকতে বকতেই আমার চলে যায় সারাটা দিন। তো যাই হোক, এখন দেখো এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। বলেছিলাম যে আজকে সেরকম কিছু রান্না করব না, এই যে মুসুরের ডালটা করেছি সিদ্ধ, তার সঙ্গে না ঘরে দুটো কাঁকরোল ছিল, তো সেগুলো ভেজে নেব আর ভাতে একটু আলু সিদ্ধ দিয়ে দেবো। ব্যাস, এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। আর ওইদিকে গ্যাসে ভাতটাও বসিয়ে দেবো, কারণ না প্রায় এখন বারোটা বাজতে যায়, তো আমার রান্না বান্না কিছুই হয়নি। আর ছেলেকে ইতিমধ্যে স্নানও করাতে হবে, খাওয়াতে হবে, তাই জন্য রান্নাটা দেখো আগের ভাগে বসিয়ে দিলাম। আর কাঁকরোলগুলো ভাজতে একটু সময় লাগবে, কারণ কাঁকরোল না সহজে সিদ্ধ হতে চায় না।
বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের জন্য টাটা, ফের দেখা হচ্ছে।